আজ মূলত আমি আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের 6 নম্বর পৃষ্ঠায়ের 3 নং সহজ পদ্ধতিতে গুণন। আমি তোমাদেরকে এমনভাবে শিখিয়ে দিব তোমরা কখনোই এটি ভুলবে না ইনশাআল্লাহ। যে বিষয়টা তোমাকে অবশ্যই জানতে হবে, না জেনে এই অঙ্ক কখনোই করতে যাবে না। তোমরা যদি মনোযোগী হও, আমি 100% সিওরিটি দিয়ে বলতে পারি তোমরা এই অঙ্ক আর কখনোই ভুলবে না, কখনোই তোমরা এই অঙ্ক আর ভুল করবে না। তো চলো দেখি। আমরা প্রায় সময় দেখব এই অঙ্কে 99, 999, 100, 110, হ্যাঁ 50 এরকম থাকবে। অনেক সময় এটা থাকবে, অনেক সময় বলতে কি সব সময় এটা থাকবে। তো এখানে হলো মূল বিষয় যে এইগুলো আসলে কিভাবে করতে হবে। একটা জিনিস মনে রাখবে যে এই 99, আমি প্রথমে 99-তে আসি, এটাকে 99 আছে, এই 99টাকে আমি হয় যোগ করে নাহলে বিয়োগ করে, এমন দুইটা সংখ্যা নিব, দিয়ে দুইটা সংখ্যা হয় যোগ করে নাহলে বিয়োগ করে যেন 99 হয়। যোগ করে বা বিয়োগ করে তোমাকে 99 রাখতে হবে। এরপর তুমি যে কোনো সংখ্যা নাও সেটা কোনো বিষয় না, কিন্তু যোগ বা বিয়োগ করে যেন ওই 99 হয়, এটার জন্য কোনো পরিবর্তন না হয়। আমি বুঝিয়ে দিচ্ছি। যেমন 99, আমি এখানে 98 যোগ 1 দিতে পারি, 98 যোগ 1 তাহলে কত হয়? 99 হয়। আমি এটাকে আরও এইভাবে লিখতে পারি 100 বিয়োগ 1, তাও কিন্তু 99 হয়। আমি এটাকে এভাবে লিখতে পারি যে 97 যোগ 2, তাও কিন্তু 99 হয়। আমি কিন্তু এরকম লিখতে পারি 99টাকে যে 90 যোগ 9 99। অর্থাৎ মূল বিষয় হলো যে সংখ্যাটাকে তুমি দুইটা ভাগে বিভক্ত করবে সেটা তুমি যোগ করে হোক আর বিয়োগ করে হোক, যাই করো না কেন, মূল গঠনটা যেন পরিবর্তন না হয়। ঠিক একইভাবে যদি মনে করো 999, তা 999 কী করা যায়? আমি 1000 বিয়োগ যদি 1 দিই তাহলে কত হয়? 999 হয়। আবার আমি যদি এভাবে দেই 998 যোগ 1, তাও কত হয়? 999 হয়। অর্থাৎ তুমি যেভাবেই নাও সেটা কোনো বিষয় না, তবে যদি 99 থাকে যোগ করে হোক আর বিয়োগ করে হোক 99 বানাইতে হবে। যদি 50 হয় যোগ করে হোক আর বিয়োগ করে হোক সে 50 বানাইতে হবে। যদি 60 থাকে যোগ করে হোক আর বিয়োগ করে হোক তোমাকে সেই 60 বানাইতে হবে। যেমন এখানে যদি 50 থাকে তখন তুমি কি করতে পারো যে 49 যোগ 1 50, 50কে আবার কিভাবে লেখা যায়? 51 বিয়োগ 1 50। আরও কিভাবে লেখা যায় 50কে? যে 55 বিয়োগ 5 সমান 50। তুমি যেভাবে খুশি সেভাবে লিখবে, নির্ভয় লিখবে, কোনো সমস্যা নেই। তুমি যেভাবে করবে অঙ্কটি করবে। তোমাদের প্রথম অঙ্কটি আছে 999 গুণ 45, এটা আছে 999 গুণ 45। তো যেহেতু 999 গুণ 45, এটাকে তুমি চাইলে 45কেও দুইটা ভাগে কনভার্ট করতে পারো, তুমি চাইলে 999কেও দুইটা ভাগে কনভার্ট করতে পারো, অ্যাজ your wish, তোমার ইচ্ছা। তো আমি সবসময় এই টাইপেরটা করার চেষ্টা করবো, 99, 999, হ্যাঁ এগুলো করলে একটু গুণ করতে সহজ হবে, ঠিক আছে? তো আমি কি করব যে এই 45টাকে এই পাশে নিয়ে গেলাম আর 999টাকে এই পাশে নিয়ে গেলাম। কেন নিয়ে গেলাম? কারণ আমরা ম্যাক্সিমাম সময় এই পাশে গুণটা করব, তো এই কারণে। তুমি সামনে রেখেও করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু তোমাদের বোঝার সুবিধার্থে আমি কি করলাম, 999টা এই পাশে নিয়ে গেলাম আর 45টা এখানে নিয়ে আসলাম, কোনো সমস্যা নেই। যেমন 3 গুণ 2 যদি 6 হয়, আবার 2 গুণ 3 তাও কিন্তু 6, এটা কোনো বিষয় না। এখন দেখো আমি এই 45 এখানে রাখলাম গুণ 999, 999 পরিবর্তে দেখো আমি কত কিছু লিখতে পারি। তুমি 1000 বিয়োগ 1ও লিখতে পারো, 998 যোগ 1ও লিখতে পারো, হ্যাঁ আরও লিখতে পারো, যেমন 990 যোগ 9, 999, এভাবে লিখতে পারো, সেটা তোমার ইচ্ছা। তবে আমি সবসময় চেষ্টা করব যে শূন্য কেন্দ্রিক যেগুলো না আছে সেগুলো এখানে লেখার জন্য। কেন লিখবো? যাতে করে আমার গুণ করতে সহজ হয়। যেমন 1000 থেকে যদি তুমি 1 বিয়োগ করো তাহলে কত হবে? 999। তাহলে এখানে তোমার খুব সহজ হবে গুণ করতে। কিভাবে? লক্ষ্য রাখো, তুমি প্রথমে এই 1 দেখে গুণ করবো, যেমন 45 সাথে 1 গুণ করলে 45 অক্ষে 45, হ্যাঁ আর এখানে কয়টা শূন্য আছে? 3টা শূন্য আছে, বসিয়ে দিলাম 3টা শূন্য। এইবার এখানে বিয়োগ, এখানে বিয়োগ, এখানে যদি যোগ থাকতো এখানে যোগ, এখানে বিয়োগ আছে তাই বিয়োগ। এখন 45 সাথে 1 গুণ করলে 45 অক্ষে 45। তাহলে এখন এখান থেকে এটা কি করব আমি? বিয়োগ করব। তাহলে বিয়োগ করো। আমি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে আরো একটু বিস্তারিত বলে নেই। তুমি এইখানে যদি এই যে 998 যোগ 1 নিয়ে আসো, তারপরে যদি এভাবে করো উত্তর কিন্তু একই বের হবে। কি তো আমি তোমাদেরকে রিকমেন্ড করবো যে তোমরা এইভাবে করবা না। কেন করবা না? অঙ্ক করলে ভুল হবে না, ভুল হবে না। তাহলে তুমি যদি এখানে 998 যোগ 1 দিয়ে এখানে দাও, তাহলে সেক্ষেত্রে তোমাকে আবার গুণ করতে হবে এক্সট্রা পাবে, সেক্ষেত্রে তোমার সময়ের প্রয়োজন হবে বেশি, তুমি সময় কম পাবে পরীক্ষায়। এই কারণে এইভাবে করলে সময় লাগবে বেশি, আর এইভাবে করলে সময়ও লাগবে কম, শ্রমও লাগবে কম। তো সেক্ষেত্রে তোমরা এইভাবে অঙ্কগুলো কনভার্ট করার চেষ্টা করবে। চলো আমরা দ্বিতীয় অঙ্কটায় যাই। দেখো 990 গুণ 60, তুমি চাইলে এইটাকেও একটা জিনিসে কনভার্ট করে নিতে পারো, এইটাকেও একটা এসে কনভার্ট করে নিতে পারো। এখন তুমি চাইলে এইটাও করতে পারো, এটাও করতে পারো। যেহেতু আমরা এই ফরম্যাটটা করছি, তুমি চাইলে এইটা কিন্তু সামনে এখানে বসেও করতে পারো। দেখো আমি ওইটা আগে একটু সাজাই লিখি এভাবে, 60 গুণ 990, একই কথা কিন্তু, একই কথা। তুমি এভাবে না দিলে না দিবা, সেটা কোনো বিষয় না। এখন আমি এই 60 রাখলাম গুণ এই 990টাকে আমি কিভাবে বানাইতে পারি? আমি যদি 1000 বিয়োগ যদি 10 দেই, 1000 বিয়োগ 10 তাহলে কত হয়? 990। 1000 বিয়োগ 10 990, তাই না? এভাবে বানানো সম্ভব না? তুমি 1000 কত 980 যোগ 10 তাহলে 990 এভাবেই দিতে পারো।
তবে এইভাবে কেন দিবে না? ওই যে বললাম, এইভাবে দিলে কিন্তু তোমার সময় এবং শ্রম দুইটাই বেশি লাগবে। এই কারণে আমি তোমাদেরকে বলছি যে এইভাবে করার জন্য। তাহলে দেখো সিম্পলি এই 1000 থেকে যদি তুমি 10 বিয়োগ করো তাহলে কত হয়? 990 হয়। এখন দেখো খুব সিম্পলভাবে আমি গুণ করি, 6 একে 6, এখানে কয়টা শূন্য আছে? একটা দুইটা তিনটা, তাহলে একটা দুইটা তিনটা, আর এখানে ওর একটা শূন্য আছে, তাহলে মোট চারটা শূন্য। টোটাল যে কয়টা শূন্য আছে সেই কয়টা শূন্য এখানে বসিয়ে দিবে, বিয়োগ। আবার এই যে 6 একে 6, এখানে একটা শূন্য, এই একটা শূন্য, তাহলে কয়টা শূন্য? দুইটা শূন্য। এবার সিম্পলি এটা থেকে এটা বিয়োগ করো, তাহলে উত্তর হয়ে যাবে। দেখছো অঙ্কগুলো কত সহজ? এর জন্য এই অঙ্কগুলোর নাম হয়েছে সহজ পদ্ধতিতে গুণন। চলো আমরা 3 নম্বর অঙ্কটি দেখি। দেখো আমি আবার একটু সাজিয়ে লিখলাম, 360 এখানে দিলাম আর 990 আমি এই পাশে দিলাম। তাহলে কত? 360 গুণ 990কে আমি কীভাবে লিখতে পারি? 1000 বিয়োগ 10, তাহলে কত হয়? 990। গুণ করবা কিভাবে? এইটার সাথে যদি এটা গুণ করো, মানে একের সাথে যদি এটা গুণ করো তাহলে এটাই বয়ে এসে যায়। একের সাথে যদি 360 গুণ করো তাহলে 360 হয়, আর এখানে তিনটা শূন্য, একটা দুইটা তিনটা শূন্য। আবার একের সাথে যদি 360 গুণ করো তাহলে কত হয়? 360, আর এখানে একটা শূন্য বসে গেল। এখন সিম্পলি এর সাথে এটা কি করবা? বিয়োগ করে দাও। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু 4 নম্বর অঙ্ক ইজি পারবে। তো আমি 5 নম্বর অঙ্কটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর যদি তোমরা কেউ না পারো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে সেই সমস্যার সমাধান করে দিব। তো এখন 5 নম্বর অঙ্কটি দেখো। 5 নম্বর অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ যে 101 গুণ 23 এরকম আছে। তো যদি এরকম থাকে তাহলে দেখো কিভাবে করবে। আমি আবারও 23টা এখানে নিয়ে আসলাম গুণ 101, তাহলে এখানে 23 রাখলাম গুণ 101টা আমি কিভাবে বানাতে পারি বলো তো? 100 যোগ 1 101, দেখছো 100 যোগ 1 101। এখন আমি যদি এর সাথে এর গুণ করি 23 গুণ 1, তার মানে হবে কত? এখানে 23 আর এখানে দুইটা শূন্য যোগ আবার 23 অকে 23। খুব সিম্পল, 100 যোগ 1 that is 101। তা গুণের সময় এটা গুণ করবো যে 23-এ যদি 1 গুণ করো তা 23 আর এই দুটো শূন্য যোগ আবার 23-এ যদি 1 গুণ করো 23 অকে 23। এখন এই সব কয়টা কি করবা? যোগ করবা। তাহলে যোগ করো কত হয়? 2 3 2 3। খুব সুন্দর অঙ্কগুলো। তো বাকি অঙ্ক তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে, যদি না পারো অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করবো, আমি সবগুলো অঙ্ক তোমাদের সমাধান করে দেবো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।